আপনি ভদ্রতার সঙ্গে নিয়ে জন্মাননি। আপনার বয়স যাই হোক না কেন, আপনার ব্যবহার আপনার অস্তিত্বের একটা স্বাভাবিক অংশ বলেই মনে হয়। আপনার গায়ের রং বা হাত পায়ের আকারের মতো এটাও স্বাভাবিক। জীবন অতিবাহিত করার সময় নিজের ব্যবহার এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে আমাদের মনে হয় আমরা প্রথম থেকে এমন ছিলাম। আমরা ভাবি আমি এমনই। আত্মবিশ্লেষণের সময় আমাদের মনে হয় আমরা অন্যরকম ব্যবহার করতে পারতাম, কিন্তু তারপরেই আমরা ভাবি যে এছাড়াও আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, আমরা এমনই। এটা সত্যি নয়। আপনি সব সময় যেভাবে থাকেন আপনি ঠিক তেমন না, আপনি এমন হয়ে গেছেন। কেউ ভদ্রতার সঙ্গে নিয়ে জন্মায় না। আপনি যখন জন্মেছিলেন তখন আপনি নিজের প্রয়োজন সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। আমাকে খাবার দিন, আমার কাপড় চোপড় বদলে দিন, আমাকে কোলে নিন, আমাকে ঘুম পাড়িয়ে দিন, অর্থাৎ আপনি যা চাইতেন তা ব্যক্তও করতেন। কখনো কখনো কাঁদতেন, অকারণেই কাঁদতে ইচ্ছে করত। কোনো ছোট্ট বাচ্চাকে ভালো করে খেয়াল করে দেখুন, যখনই কোনো প্রয়োজন হয় তখন সে কাঁদে, নিজের ইচ্ছাকে স্পষ্ট রূপে ব্যক্ত করার চেষ্টা করে। সে বলতে পারে না ঠিকই, কিন্তু নিজের ইচ্ছার কথা সে জানে। সংকেতের মাধ্যমে নিজের ইচ্ছা ব্যক্ত করতে এতটুকু সংকোচ করেন না। কোনো কোনো বাচ্চা খুব বেশি কাঁদে, কোনো কোনো বাচ্চা একটু কম কাঁদে, কেউ চঞ্চল তো কেউ শান্ত স্বভাবের। সব বাচ্চাই জানে যে তাদের কি চাই, আর সেই কারণেই তারা নিজেদের প্রক্রিয়ার বাবা মাকে প্রয়োজনের কথা বুঝিয়ে দেয়। এ কারণেই তারা কাঁদে, হাসে, রাগ দেখায়। তারা শুনে শুতে চায় না, খেতে চায় না, খেলতে চায় না, একা থাকতে চায় না, সবই বুঝিয়ে দেয়। বাচ্চারা তাদের ব্যবহারের পরিণাম সম্পর্কে ভাবে না। তাদের ব্যবহার কাউকে সমস্যায় ফেলতে পারে বা কেউ রাগ করতে পারে সেটা নিয়ে তারা কখনোই ভাবে না। এমনকি কেউ তাদের সমালোচনা বা নিন্দা করতে পারে সেটাও ভাবে না। তাদের ব্যবহার ঠিক না ভুল সেটা নিয়ে ভাবার মতন সময় তাদের নেই। তারা চিৎকার করার সময় পরিণামের কথা ভাবে না। তাদের ওঠা করতে ভালো লাগে। তারা কখনোই ভাবে না যে আমরা এটা করা উচিত কি না, আমার মানুষ আমাকে অপছন্দ করতে নাও তো পারে। গর্ভ থেকে বাহিরে আসার পর যে কোনো ছোট্ট বাচ্চাই আত্মকেন্দ্রিক হয়ে থাকে। তখন আপনিও আত্মকেন্দ্রিক ছিলেন, কিন্তু কোনো কিছু পছন্দ না হলে কিভাবে না বলতে হয় তা শিখেছেন কি? সমাজ থেকে আপনি মাত্রাতিরিক্ত ভালো মানুষই ব্যবহারের অনেক দিক সম্পর্কে শিখেছেন, আর আপনি নিজের জীবনে সেগুলো বাস্তবায়ন করছেন। যদি এমনই চলতে থাকে তবে সম্মান, স্বীকৃতি সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনি মুখ বন্ধ করে সমস্ত আদেশ পালন করতে থাকলে হয়তো প্রশংসার পাত্র হয়ে উঠবেন। আপনি অপরের প্রতি প্রয়োজনের থেকে বেশি সংবেদনশীল হতে শিখছেন, যাতে ভালোবাসা ও সম্মান পেতে পারেন। আমি এমনই, এই কথার থেকে এক প্রকার দুর্বলতার পরিচয় পাওয়া যায়। এ থেকে অত্যাধিক ভালো মানুষের প্রতিবিম্ব ফুটে ওঠে। বোঝা যায় যে তারা সকল পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার জন্য কিভাবে নিজেদের তৈরি করে ফেলেছে। আপনি কেন প্রয়োজনের তুলনায় ভালো মানুষ হয়ে গেলেন? আমার এই ভিডিওর মাধ্যমে আপনি নিজের গ্রহণশীল ব্যবহার নিয়েও বিচার করতে পারবেন। স্বাভাবিকভাবে সকলেই ভিন্ন ভিন্ন রূপে ভালো হয়ে ওঠে, আর এই কারণেই সবাইকেই ভালো বলে মনে হয়। আপনি কতটা ভালো তা আগেই বিশ্লেষণ করতে বলা হয়েছে। এটা বিশ্লেষণ করা জরুরি, কারণ আপনার সমস্যা অন্যদের সাথে মিলেও মিললেও আপনি কতটা স্বতন্ত্র তা এর দ্বারা বোঝা যাবে। আল্লাহ হাফেজ।